জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি এক্স আর্মি মনোজ ঘোষ, Katwa physical academy-তে তোমাদের সকলকে welcome. দোস্ত, আমি কিছু অসুবিধার কারণে ইউটিউব এবং ফেসবুকে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি দুঃখিত। দোস্ত, তোমরা সকলেই জানো 30শে নভেম্বর যে বেঙ্গল পুলিশে কনস্টেবলের পরীক্ষা হয়ে গেছে। যে সমস্ত বন্ধুরা 45 থেকে 50-এর মধ্যে অ্যান্সার দিয়েছো বা তার বেশি যারা দিয়েছো, তারা বাড়িতে ফালতু টাইম না নষ্ট করে, আমি এটাই বলবো, বাড়িতে বেফালতু টাইম নষ্ট না করে কোনো কোচিং সেন্টারে সাহারা নাও, নাহলে গ্রামে যে সমস্ত বন্ধুদের মাঠ আছে বা রাস্তা আছে সেসব জায়গায় নিজেরা হার্ডওয়ার্ক করো। আর যদি কেউ আমার Katwa physical academy-র সাহারা নিতে চাও, তা আমার মোবাইল নাম্বার আমার চ্যানেলেই দেওয়া আছে, ওখান থেকে নিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। বন্ধু, আমি কথা দিয়ে বলতে পারি, 15 দিন তোমাদের মাঠ শুরু হচ্ছে জানুয়ারির 5 তারিখ থেকে। তা 15 দিনের মধ্যে আমি কথা দিতে পারি, 15 দিনের মধ্যে আমি তোমাদের মাঠ করে দেখিয়ে দেবো। কিন্তু আমার কিছু প্রোটোকল আছে, আমার কিছু নিয়ম শৃঙ্খলা আছে, সেগুলো এসে তোমাদেরকে মানতে হবে। 15 দিনের মধ্যে যে সমস্ত বন্ধুরা ভাবছো কি আমার মাঠ হবে না, আমাকে টাইমটা ক্লোজ করতে হবে, আমি টাইম ক্লোজ করতে পারছি না, আমার টাইমটা অনেক পিছনে আছে, আগিয়ে নিয়ে আসতে হবে। তা বন্ধু, আমি কথা দিয়ে বলছি, টাইম কি করে আগাইতে হয় আমার মধ্যে সেই জাদু আছে। আমি কনফিডেন্সের সঙ্গে তোমাদেরকে বলছি, একবার এসো, দেখো Katwa physical academy-তে। তোমরা যে সমস্ত বন্ধু আসতে চাও, অতি অবশ্যই তোমাদের জন্য আমার Katwa physical academy দরজা অবশ্যই খোলা আছে। দোস্ত, আমার এই ভিডিও যদি কারো ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। জয় হিন্দ দোস্ত।